আপনার কি অশ্ব, গেজ বা ভগন্দর, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি পাইলস, অ্যানাল ফিশার এবং hemorrhoid, এই সমস্যা আছে? তাহলে প্রতিদিন অত্যন্ত দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনি এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক কীভাবে আপনি এইসব সমস্যা থেকে মুক্তি পাবেন। তো এসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার ওয়ান অ্যান্ড অনলি অর্থাৎ প্রধান উপায় হলো আপনার পায়খানা সবসময় নরম রাখতে হবে। তো পায়খানা নরম রাখার জন্য আপনাকে কি করতে হবে? প্রতিদিন শাকসবজি বেশি করে খেতে হবে, পানি বেশি করে খেতে হবে, পেঁপে, মিষ্টি কুমড়া, বেলের শরবত এসব খাইতে হবে। এছাড়াও আপনি সকালে এবং সন্ধ্যায় এক গ্লাস বা হাফ গ্লাস পানিতে এক চামচ থেকে দেড় চামচ বা দুই চামচ, বেশি যদি আপনার পায়খানা কষা থাকে তাহলে দুই চামচ ইসবগুলোর ভুসি মিশায় প্রতিদিন খাবেন, রেগুলার রুটিন করে খাবেন। তাহলে দেখবেন আপনার পায়খানা নরম আছে এবং আপনি এইসব সমস্যার থেকে চিরতরে মুক্তি পেয়ে গেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।